আমি যেতে দেব করবে।
সেদিন শুধু গাড়ি বাড়ি নিয়ে আমি তৃপ্ত হবো না, শুধু গাড়ি বাড়ি নিয়ে তৃপ্ত হবো না।
সেদিন শুধু ওই গাড়ি বাড়ি নিয়ে আমি ক্ষান্ত হব না, তোমার বাবা ওই রাজেন্দ্র চৌধুরীর সব কিছু আমি
রাজেন্দ্র চৌধুরী সব সব কিছু নিয়ে মুখে আমার মুখে আমার মধু, মুখে আমার মধু, অন্তরে তীব্র তীব্র
আমি কেড়ে নেব। মুখে মুখে আমার মধু, কিন্তু অন্তরে অন্তরে এই প্রদীপ সেনার অন্তরে আছে তীব্র বিষ।
সেই বিষ একবার উদ্গারণ একবার উদ্গারণ করবে,
সেই তীব্র বিষ যদি একবার আমি উদ্ধারণ করে দিই, তোমরা যন্ত্রণায়
তোমরা যন্ত্রণায় ছটফট করবে, যন্ত্রণায় ছটফট।
ছটফট ছটফট করবে।
স্যার,
আমিও তাই চাই স্যার।
রাজেন্দ্র চৌধুরী সর্বশান্ত হয়ে
রাজেন্দ্র চৌধুরী সর্বশান্ত হয়ে এক বুক যন্ত্রণা নিয়ে এসে শেষ হয়ে যান।
এক বুক যন্ত্রণা নিয়ে শেষ হয়ে যাক। তুমি একথা বলছো, বলতে অনেক কিছু চাই স্যার,
তুমি কথা বলছো,
হ্যাঁ স্যার, বলতে অনেক কিছুই চাই।
বলতে অনেক কিছু চাই স্যার। আমার হচ্ছে আপনার বিশ্বাস,
আমার প্রতি আপনার যে বিশ্বাস,
তোমার আমার বিশ্বাস রেখেছি বলে
হম, তোমার উপর সেই বিশ্বাস আমার আছে,
তোমাকে আমার সহকারী নিযুক্ত করেছি।
আর সেই জন্য তোমাকে আমি আমার সহকারী পদে নিযুক্ত করেছি।
আপনার অশেষ করুণা স্যার, আপনার অশেষ করুণা স্যার।
আপনার অশেষ করুণা
দেবীকে আনতে, করবে তাকে আয়ত্তে আনতে, করবে
কবরীকে আয়ত্তে আনতে আপনাকে বেগ পেতে হবে স্যার।
আপনাকে বেগ পেতে হবে স্যার, বেগ পেতে স্যার। কেন?
কেন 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 তুমি কথা বলছো কেন?
সে তখন কৌশিক গাঙ্গুলি প্রেমে হাডুডু খাচ্ছে।
সে তো এখন কৌশিক গাঙ্গুলির প্রেমে হাবুডুবু খাচ্ছে।
নো, নেভার never.
No, never.
তুমি নিশ্চয় আমার সঙ্গে রসিকতা করছো।
তুমি নিশ্চয়ই আমার সঙ্গে রহস্য করছো।
সে আমার ভাবি স্ত্রী, সে আমার ভাবি স্ত্রী।
সে হচ্ছে আমার ভাবে স্ত্রী।
জানো আমি তোমাকে, জানো আমি তোমাকে
জানো জানো আমি তোমাকে কি করতে পারি?
অযথা আমার আবার রাগ করছে স্যার।
আপনি অযথাই আমার উপরে রাগ করছেন স্যার।
আমি কিন্তু সত্য কথাটা আপনাকে বলেছি।
আমি কিন্তু সত্যি কথাটা আপনাকে বলেছি।
এই তো একটু আগের কৌশিককে দেখা করবার জন্য এখানে,
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আগে একটু আগে দেখলাম কৌশিকের সাথে দেখা করতে
ঠিক তাই বুঝি,
তাই বুঝি, তাই বুঝি বিরোহিণী প্রেমিকা, বিরোহিণী প্রেমিকা বিরহ ব্যথা অস্থির উঠেছিল।
তাই বুঝি বিরোহিণী প্রেমিকা বিরহ যন্ত্রণায় ছটফট ছটফট করছে।
এবার আমি বুঝতে পেরেছি করবি কেন আমাকে সহ্য করতে পারে না, করবি কেন আমাকে সহ্য।
এবার আমি সবকিছু বুঝতে পেরেছি। হ্যাঁ, করবে কেন আমাকে সহ্য করতে পারে না।
তুমি আমার অনেক উপকার করলে রজত, তুমি আমার অনেক উপকার করলে।
তুমি রজত, এই রজত, তুমি না আমাকে অনেক উপকার করেছ।
যে আগুন আমার বুকে থেকে করে চলছে,
যে আগুন আমার বুকে থেকে থেকে জ্বলছিল, সেই আগুন সেই আগুন দাউ দাউ করে চলে উঠেছে।
সে আগুন এবার এবার দাও দাও পারবে না করবে, পারবে না করবে, আমার হাত থেকে নিস্তার পাবে না, আমার হাত থেকে নিস্তার পাবে না।
পারবে না এই করবি আমার হাত থেকে সে রেহাই পাবে না।
স্বেচ্ছায় রাজি না হলে, স্বেচ্ছায় রাজি আমি তাকে বাঁকা পত্রে, বাঁকা পত্রে, বাঁকা পত্রে
স্বেচ্ছায় রাজি না হলে তাকে আমি জোর করে
বাঁকা পথ ধরে
আপনাকে এগিয়ে যেতে হবে।
পাকা পথ ধরে আমাকে আমাকে বুঝ দিচ্ছ, পাকা পথ ধরে আপনাকে সেই পথ অধিকার করতে।
আপনাকে
ঘোরা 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 কি দাদা,
রজত,
আমার জীবন আমার জীবনের চরম অভিজ্ঞতায়, আমার জীবনের চরম অভিজ্ঞতায় আমার
হ্যাঁ স্যার বলুন। আমার জীবনের চরম অভিজ্ঞতায় আমি যে সত্যটা আবিষ্কার করেছিলাম,
যে সত্যটা আবিষ্কার করেছি স্যার, তুমি প্রতারণা বঞ্চনা প্রতারণা
তুমি
প্রতারণা বঞ্চনা,
ছলনার আশ্রয় নিয়ে
প্রতারণা বঞ্চনা,
প্রতারণা বঞ্চনা ছলনার আশ্রয় নিয়ে।
ছলনার আশ্রয় নিয়ে সৌভাগ্যের স্বর্ণ শিখরে যে বসে আজকাল থেকে কেউ যদি আমাকে আপনার আপনার কাছে অবশ্যই
কিন্তু মাঝখান থেকে কেউ যদি আমাকে আপনার কাছে অবিশ্বাসী সাজায়, হেয় করতে চায়, না না কাকা বাবু না, আমি ভদ্রলোকের ছেলে, মিথ্যা অপবাদের পসরা মাথায় নিয়ে আমি থাকতে পারবো না কাকা বাবু।
ইয়ে করতে চাই না কাকাবো, আমি ভদ্রলোকের ছেলে, দ্বিতীয় অপবাদের বসা মাথায় নিয়ে আমি থাকতে পারবো না। কে কি বলেছে তোমাকে?
কে কি বলেছে তোমাকে?
তার এত বড় বুকের পাটা তোমাকে করবেন না আপনি।
তার এত বড় বুকের পাটাও যে তোমাকে
আপনি উত্তেজিত হন না কাকা বাবু, হাজার হলেও আমি তো বাইরের মানুষ।
হাজার হলে আমি তো বাড়ির
না, তুমি আমার আপনজন, অতি অতি বড় আপনজন।
আমার আপনজন, অতি বড় আপনজন। তাহলে শুনুন, আপনাকে দেবো বলে ব্যালেন্স দশ হাজার টাকা,
তাহলে শুনুন, আপনাকে দেবো বলে ব্যালেন্স দশ হাজার টাকা আমি আমার টেবিলে রেখেছিলাম, আমি সেই টাকাটা খুঁজে পাচ্ছি না কাকা বাবু।
অথচ এই টাকা আমি খুঁজে পাচ্ছি না।
সে কি?
টাকাগুলো ঘর থেকে গেল কোথায়?
তাহলে টাকাগুলো গেল কোথায়?
আপনি হয়তো আমাকে সন্দেহ করবেন,
আপনি হয়তো আমাকে সন্দেহ করতে পারেন কাকা বাবু, তাই আমি বলছিলাম কি,
তাই আমি বলছিলাম না না না, তোমার মতো নির্লোভ কর্তব্য
না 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 না, তোমার মতো সৎ নির্লোভ কর্তব্য পরায়ণ ছেলের প্রতি আমার কোনো সন্দেহ থাকতে পারে না, কিন্তু আসল চোরকে তো খুঁজে বার করতেই হবে।
আমার কোনো সন্দেহ আসল চোরকে খুঁজে বার করতে হবে, খুঁজে বার
তাহলে মুখের মুখোশ টেনে ছেড়ে ফেলে তাকে আমি শাস্তি দেব, ভয়ঙ্কর শাস্তি।
তাকে শাস্তি দেবো, কঠিন ভয়ঙ্কর। তাই দেখে খাও।
আমিও তাই চাই কাকা বাবু, তবে আমার মনে হয়
তবে আমার মনে হয়, বলো বলো, কাকে তোমার সন্দেহ হয়?
বলো বলো প্রদীপ, বলো কাকে কাকে তোমার সন্দেহ হয় তুমি বলো।
আমার অপরাধ দেবেন না।
আমার অপরাধ নেবেন না কাকা বাবু, বাড়ির চাকর চাকরানীদের আমার মোটেই বিশ্বাস নেই।
বাড়ির চাকর চাকরানিদের আমার মোটে আমি ওটা আপনার অনেক আছে, ওদের নুন আনতে বাধা ফুরিয়ে যায়, তাই হয়তো লোভের বশ হইতে হয়ে
আপনার অনেক আছে, ওদের নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, তাই হয়তো লোভের বশবর্তী হয়ে।
চুপ করো, নিজেকে দিয়ে সবাইকে বিচার করো না।
নিজেকে দিয়ে সকলকে বিচার করো না। ভাগ্য দোষে মানুষ চাকরের কাজ করলেও
ভাগ্য দোষে মানুষ চাকরের কাজ করলো, তাদের বিবেক আছে, মনুষ্যত্ব আছে।
তাদের বিবেক আছে, মনুষ্যত্ব আছে। কোনো কিছু প্রত্যাশা না করেই
কোন প্রত্যাশা না করে তারা নিজেদের বিলিয়ে দেয়।
তারা নিজেদের বিলিয়ে দেয়। তোমার মধ্যে কাউকে ঠকাবার জন্য, কাউকে ঠকাবার জন্য মনে দেখছেন
তোমার মতো লোক ঠকানোর বুদ্ধি আছে না।
দেখেছেন দেখেছেন কাকা বাবু, আপনার সামনে।
দেখে আপনার সামনে আমাকে